প্রত্যন্ত গ্রামে রক্তদান শিবিরে পুরুষ মহিলা উভয় মিলে মুমূর্ষ রোগীর জন্যে রক্তের সংকট মেটাতে ৮৭ জন মিলে করলেন রক্তদান। পূর্ব মেদিনীপুর জেলার এগরার ১ নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের বরদা ইয়ংস্টার ক্লাব প্রত্যেক বছরের মতো এবছরও শীতলা মাতার পূজা অর্চনা ও বুদ্ধেশ্বর মহাদেবের চড়ক উৎসব উপলক্ষে রক্তদান শিবির ও বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত করল। প্রবীণ নবীনের মেলবন্ধনে এমন আয়োজন মনে জায়গা করে নিয়েছে এলাকাবাসীর। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত হয়ে সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন এগরা থানার এদিনের রক্তদান শিবিরে উপস্থিত হয়ে সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন এগরা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরুণ কুমার খাঁ, নেগুয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ কাজল দত্ত সহ আয়োজক সংস্থার সদস্য অনির্বাণ গায়েন, গোপালচন্দ্র বেরা, মানস বেরা, প্রশান্ত মিশ্র সহ অন্যান্য সদস্যরা।
বলার তো অনেক কিছুই আছে, কিন্তু তেমন বলা যাবে না। কথা হচ্ছে রক্তদান জীবনদান, একটা মানুষের প্রাণকে বাঁচাতে পারে এই রক্ত। আর আজকে আমাদের যে ছেলেরা ক বছর ধরে যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, তাতে আমরা সহযোগিতা করেছি, কিন্তু কষ্ট এই ইয়ংস্টার ক্লাবের ছেলেরা করে। তাতে ওরা যে টার্গেট নিয়েছিল তার থেকে অনেক বেশি রক্ত এখানে হয়েছে। তার জন্য আমাদের মন্দির কমিটির তরফ থেকে আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
গর্বিত। বরদা মির্জাপুর শ্রী শ্রী শীতলা মাতা ও বুদ্ধেশ্বরজিউর সেবা উন্নয়ন পরিচালন কমিটির পরিচালনায় বরদা ইয়ংস্টার ক্লাবের ব্যবস্থাপনায় আজকে এই মহতি উদ্যোগ আমরা পালন করতে পেরেছি। সবার সহযোগিতা এবং সবার অনেকের আর্থিক সহযোগিতাও আছে। উদ্দেশ্য একটাই যে মানুষের খুব কষ্টের সময় যখন রক্তের প্রয়োজন হয়, সেই রক্তটা যাতে দিয়ে তার পাশে দাঁড়াতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
স্বেচ্ছায় রক্তদান করলেন?
আজকে ৮৫ জন দিয়েছে, আরও ফিরে গেছে প্রায় ২০ জন, ২০ জন মতন, হ্যাঁ ২০ জন মতো ফিরে গেছে।
17। হ্যাঁ।
কারণ আমরা এতটাই হবে আমরা কল্পনা করতে পারিনি, তার জন্য একটা রিকুইজিশন দিতে হয়, তো আমরা কমই দিয়েছিলাম, যেহেতু পাশাপাশি অনেকগুলো হয়ে গেছে। তবু আমাদের এই যে ইয়ংস্টার ক্লাব অন্যান্যদের সহযোগিতায় অনেকে এসছেন, দূর দূরান্ত থেকে এসছেন, আবার ফোনেও না বলতে হলে যেন নিতে পারছি না। তার মধ্যে প্রায় ২০-২৫ জনের মতো থেকে গেছেন, দিতে পারিনি। আগামী দিনে টার্গেট রাখছি যাতে আরও বাড়াতে পারি, এরকম একটা।
রক্তদান শিবির ছাড়া আর কি কি কর্মসূচি রয়েছে আপনার?
আমাদের গত বছর আমরা এই রক্তদান শিবির করেছিলাম, মেডিকেল ক্যাম্প করেছিলাম, এবছরও তাই রক্তদান শিবির।